বন্ধ করো এবার।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব নিমকি। তা নিমকিটা কিভাবে করব সেটা তো দেখাবো, আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। নিমকির জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি, এখানে আছে লবণ, এখানে চিনি, কালো জিরে, একটু খাবার সোডা, আর এখানে আছে তেল। তাহলে আপনারা দেখতে থাকুন নিমকিটা আমি কিভাবে করি। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে কয়েকটা জিনিস দেব আমি। এখানে প্রথমে লবণ দেব, লবণটা দিয়ে দিলাম, কালো জিরে দেব, চিনি দেব। যে যেরকম মিষ্টি খান দিতে পারেন, কেউ যদি মিষ্টি না দিতে চান তাও হবে, না দিলেও হয়। চিনি দিয়ে দিলাম, অল্প একটু খাওয়ার সোডা, খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবার দেবো তেল। এই যে তেলও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ময়াম করে নেব। এইভাবে হাত দিয়ে মেখে মেখে ময়াম করে নেব। ময়দাটা আমি খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এই যে এটা মুঠো হয়ে গেলে ভাববেন ময়ামটা খুব সুন্দর হয়েছে। এই যে ময়ামটা আমার নিমকির জন্য একদম ঠিকঠাক। এই যে এভাবে করে নিতে হবে। ময়াম হয়ে গেছে, এবার জল দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো। একটু শক্ত শক্ত করে মাখতে হবে, যেমন আমরা রুটির আটা মাখি ওরকম করলে হবে না, তার থেকে একটু শক্ত মাখতে হবে, তাহলে নিমকিটা কুড়মুড়ে হবে ভালো।
ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এবার আমি লেচি কেটে নেব। যেরকম রুটি করি তার থেকে একটু বড় করতে হবে, একটু না বেশ বড়ই করতে হবে। এই যে এরকম বড় বড় করে করে নিতে হবে। এই যে আমার 5টা দলা হয়েছে, 5টা দলা আমি করে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেলুন চাকি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল মাখাবো। তেল মাখিয়ে নিয়েছি, এবার আমি বেলে নেব। রুটির থেকে একটু বড় করেই বেলবো, যেরকম আমরা রুটি বেলি আর কি, ওইভাবেই বেলবো। আমি বেলে নিয়েছি। আর পাতলাটা দেখুন, এই যে এত এরকম পাতলা করতে হবে, একদম বেশি পাতলা করলেও হবে না। রুটি যেরকম আমরা পাতলা বেলি ওরম বেললে হবে না, ওর থেকে একটু মোটা বেলতে হবে। এই যে এবার আমি কেটে নেব ছুরি দিয়ে। এই যে এরকম একটা ছুরি নিয়েছি, কেটে নেব। এইভাবে আগে লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে নিমকি শেপ দিয়ে দেবো। এই যে এইভাবে তেচড়া করে আমি কেটে নিমকির মতন করে নেব। এই যে এই দেখুন, এবার সব আস্তে করে আমি তুলে নেব। এই যে আমার ছোট বড় সবই হয়েছে, বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে। আপনারা এর থেকে সুন্দর করে শেপ দিলে দিতে পারেন। আমার ছোট বড় হয়েছে, কিন্তু অসুবিধা নেই, ভাজলে একদম ঠিকঠাক। এগুলো সবকটা তুলে নেব এবার। আমার একটা লেচির মধ্যে এতগুলো হয়েছে, আমি আর একটা বেলে নেব। এই যে আমার বেলা হয়ে গেছে, আবার ছুরি দিয়ে কেটে নেব। এটা আমার লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
আবার নিমকির শেপ দিয়ে নেব এভাবে কেটে। আমি এগুলো কেটে নিয়েছিলাম, এই যে তোলাও শুরু করে দিয়েছি। এই দেখুন, একটা একটা করে তুলে নিচ্ছি। খুব সাবধানে তুলতে হবে আর তুলে রাখতেও হবে সাবধানে, কারণ জড়িয়ে যাবে নালে। এই যে আমি এর মধ্যে ফাঁকা ফাঁকা করে রাখছি। বন্ধুরা, আমি এটাও এভাবে করে নিলাম। মোট তিনটে গোলা দিয়ে আমি এই যে এভাবে কেটে এতগুলো করলাম। এই দেখুন, এতগুলো আমি আগে করে নিলাম। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দেব নিমকিগুলো ভাজার জন্য। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, তারপরে আমি নিমকিগুলো ছাড়বো। আপনাদের এবার ময়দা দিয়ে বেলে নিমকি কাটা দেখাবো। এই যে ময়দা দিয়ে দিলাম। আমি যেমন তেল দিয়ে বেলে নিমকি কেটে আপনাদের দেখালাম, এভাবে ময়দা দিয়ে বেলেও নিমকি করা যায়। ময়দা দিলে কি হয়, এরপর যদি আপনারা তেলের মধ্যে ভাজেন নিমকিগুলো, তেলটা কালো হয়ে যায় একবার ভাজলেই। এই গুঁড়োগুলো পরে ময়দার তেলের মধ্যে তেলটা কালো হয়ে যায়। এই জন্য তেল দিয়ে বেললেই আমার সুবিধা হয়। আপনারাও এইভাবে তেল দিয়ে বেলে করতে পারেন, এইভাবেও করতে পারেন। এবার আমি কেটে নেব। বেলা হয়ে গেছে আমার। এবার কেটে নিচ্ছি। এই যে প্রথমে লম্বা লম্বা করে কাটবো। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এইভাবে এই যে তেসরা করে কেটে নেব। এই দেখুন, এই যে ময়দা দিয়ে বেলে এগুলোকে কেটে নিয়েছি। এই দেখুন একই হবে। এই যে এটা করতে সুবিধা, কিন্তু ভাজতে গেলে ওই যে তেলটা কালো হয়ে যাবে। তেল আমার গরম হয়ে গেছে, এবার এই নিমকিগুলো দিয়ে দেবো।
নিমকিগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আঁচ কিন্তু কমে রাখতে হবে, আঁচ বেশি দিলে হবে না। এইভাবে নাড়তে হবে। নিমকি আমার ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই যে এরকম লাল লাল করে নিমকিগুলো ভেজে নিতে হবে। এবার তুলে নেব। এই যে নিমকিগুলো সব তুলে নিয়েছি, এবার বাদ বাকিগুলো দিয়ে দেবো। এই নিমকিগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেব। আরও কটা আছে দিয়ে দেবো। এইভাবে আমি নিমকিগুলো সব ভেজে নেব। বন্ধুরা, এই যে ময়দা দিয়ে বেলেছিলাম যেটা, সেটা এবার ভেজে নিচ্ছি। এই নিমকিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা, আজ আমার উঠে গেছে, এত আছে নিমকি কিন্তু দেওয়া যাবে না, আঁচটা একটু কমিয়ে নেব, তারপরে দেব। বন্ধুরা, আঁচটা কমিয়ে নিয়েছি, এবার আমি নিমকিগুলো দিয়ে দেবো। আর এই কটা নিমকি ভাজলে আমার হয়ে যাবে, সব নিমকি ভাজা আমার হয়ে যাবে। নিমকি আমার সব ভাজা হয়ে গেল, এগুলো তুলে নেব।
বন্ধুরা, এবার একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখুন, নিচে কত ময়দার গুঁড়ো। এই যে আমি যে কটা নিমকি ভাজলাম, সব যদি ময়দা দিয়ে বেলে বেলে এরকম করে ভাজতাম, তাহলে কিন্তু তেল আমাকে আবার চেঞ্জ করতে হতো, কারণ এরকম ময়দাগুলো পুড়ে গেলে তেলটা কালো হয়ে যায়, তখন আর নিমকি ভাজা যায় না ভালো। এই জন্য আমি তেল দিয়ে বেলে নিমকি ভেজে নিয়েছিলাম। আপনারা তেল দিয়ে বেলে নিমকি ভাজার চেষ্টা করবেন, তাহলে নিমকি ভালো হয় আর তেলটা এরকম নোংরা হয়ে যায় না। এই যে আমার নিমকি ভাজা হয়ে গেছে, সব নিমকি আমি ভেজে নিয়েছি। আমি একটু দেখাই আপনাদের কত সুন্দর মচমচে হয়েছে, ঢেলে দেখাচ্ছি এর মধ্যে। এই দেখুন, খালি আওয়াজটা শুনুন, ঠিক আছে, কত সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি আবার প্লেটে ঢেলে নেব। এত সুন্দর মুচমুচে হয়েছে নিমকিগুলো, কি বলবো আপনাদের। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে অবশ্যই করে দেখবেন। বন্ধুরা, তাহলে তো দেখলেন আমি নিমকিটা বাড়িতে কিভাবে তৈরি করলাম। আপনারাও বাড়িতে এইভাবে নিমকি তৈরি করে আত্মীয় স্বজনরা আসলে প্লেটে সাজিয়ে অবশ্যই দিতে পারেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।